আজকের পড়া আমরা বুঝবো মাদ্দে আসলি। মাদ্দে আসলি কাকে বলে? দেখেন আমি এখানে লিখে দিচ্ছি আপনাদেরকে মাদ্দে আসলি কি। আলিফের ডান দিকে যাবার একটা হলো, দুই নাম্বার, আচ্ছা এটা বাংলা লিখতে হবে, আমি আরবিতে লিখছি আবার। ওয়াও সাকিন, ওয়াও সাকিন এর ওয়াও সাকিনের ডান দিকে বা ডানে, আচ্ছা ডানে লিখে দিই শর্টকাটে, ওয়াও সাকিনের ডানে পেশ, পেশ ও ইয়া সাকিন, এটা মুখস্থ করতে হবে সবাইকে, হ্যাঁ, এর ডানে জের। তিনটা জিনিস মনে রাখতে হবে। আলিফের ডান দিকে, হুম আলিফ এর ডান দিকে যাবার, ওয়াও সাকিনের ডানে পেশ মানে ডান দিকে, ও ইয়া সাকিনের ডানে জের, এই তিন ক্ষেত্রেই কি হবে লিখছি আমি নিচে, জের আসলে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, তাহলে একে বলে মাদ্দে আসলি। আচ্ছা, এই জিনিসটা মুখস্থ করবেন সবাই, মুখস্থ করতে দেবো আমি। এবার এটা বুঝিয়ে দেই, হ্যাঁ একটু প্র্যাকটিক্যালে না বুঝলে হবে না।
হুজুর হুজুর দিবেন।
হ্যাঁ প্র্যাকটিক্যালে বুঝিয়ে দিচ্ছি আপনাদের, তারপরে আমি আগাবো। বাকি মুখস্থ করবেন সবাই, এটা যেটা লিখে দিয়েছি এটা পিডিএফ দেবো আপনাদের, মুখস্থ করতে হবে। আমি বললাম প্রথমে যে আলিফের না, আলিফের ডান দিকে যাবার, বা উল্টো করে বলতে পারেন যাবারের পরে আলিফ, কিভাবে দেখেন বোঝাচ্ছি। যেমন বা নিয়ে নিচ্ছি আমরা, বা এখানে ছিল বা যাবার বা, স্বাভাবিকভাবে বা যাবার বা, এটা বিনা টানে ওই দিক থেকে লিখি আমি, এটা উল্টো হয়ে গেল, ওই দিক থেকে লিখি তাহলে বুঝবেন সঠিক। আমরা যখন লিখছি বা যাবার বা, তো এইটা কোনো টান নেই, টান ছাড়াই দেখেন, টান ছাড়া হলো। এবার লিখব বা আলিফ যাবার বা, এইটা ডিফারেন্স বুঝতে হবে, এইটাও বা, তাহলে এটা টান দিয়ে, টান দিয়ে পড়তে হবে, টান দিয়ে কত আলিফ? এক আলিফ, এক আলিফ পরিমাণ। তাহলে দুটোই বা দেখলাম আমরা, বা যাবার বা আর বা আলিফ যাবার বা, তো দুটোর মধ্যে ডিফারেন্সটা কি এটা আমাদেরকে বুঝতে হবে। আমরা বোঝাচ্ছিলাম মাদ্দে আসলি, মাদ্দে আসলি কাকে বলে বললাম, আলিফের ডান দিকে যদি যাবার থাকে, পরেরটা পরে আসছে, আগে একটাই বুঝে নিই। এখানে লক্ষ্য করেন আপনারা, এই যে একটা আলিফ আছে দেখেন, এই যে আলিফ, এটা আলিফ তো, এটা কিন্তু আলিফ, এটা আলিফ। তো আলিফের ডান দিকে কি আছে? জাবার আছে। এই যে আলিফ দাগ দিচ্ছি ছোট করে, এই আলিফের ডান দিকে জাবার আছে। তাহলে বললাম যদি আলিফের ডান দিকে জাবার থাকে, অর্থাৎ উল্টো করে এইভাবে ঘুরিয়ে বলতে পারেন, যদি জাবারের পরে আলিফ আসে, যদি জাবারের পরে আলিফ, আবার দেখেন এটা জাবার, তো জাবারের পরে আলিফ আসছে, বা আলিফের ডান দিকে যাবার, যেদিকে ঘুরিয়ে বলেন, এদিকে ওইদিকে যেভাবে ঘুরিয়ে বলেন, আমরা আরবি সাধারণত এইভাবে যাই তো, এইদিকে যাই তো, তাহলে জাবারের পরে আলিফ আসবে। আর যদি এই দিক থেকে বলি তাহলে বলবো আলিফের ডান দিকে বা আলিফের আগে যদি জাবার আসে, যেভাবে বলেন, এক কথা আমাকে জানতে হবে জাবার এবং আলিফ পাশাপাশি থাকবে, তখন কি হবে? তখন আমাদেরকে এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে, ওটাকে বলছে মাদ্দে আসলি। কেমনভাবে? উপরেরটা আমরা পড়বো বা জাবার বা, বা জাবার বা, উপরেরটা পড়ছি আমরা বা জাবার বা, দেখেন এটা এটা পড়ছি আমরা বা জাবার বা, টান নেই কোনো, বা জাবার বা। এবার নিচেটা কি হবে? এই যে নিচেরটা বা আলিফ আছে একসঙ্গে, বা আলিফ জাবার, তাহলে বা আলিফ জাবার বা না, এবার এবার পড়বো বা আলিফ জাবার বা, বা আলিফ জাবার বা, বা আলিফ জাবার বা। তা ডিফারেন্সটা কি বুঝলাম আমরা? একটা বা জাবার বা, বা আলিফ জাবার বা, বা জাবার বা, বা আলিফ জাবার বা। বারবার বলছি আবার, মিম জাবার মা, মিম আলিফ জাবার মা, নুন জাবার না, নুন আলিফ জাবার না, ওয়াও জাবার ওয়া, ওয়াও আলিফ জাবার ওয়া। ক্লিয়ার? একটা বুঝালাম। দুই নাম্বারে দেখেন এবার কি বলেছিলাম, তারপরে ওয়াও সাকিনের ডান দিকে যদি পেশ থাকে, এবার দেখেন ওই বাকে নিয়ে নিব, সেম সেম বা দিয়ে নিচ্ছি আমরা, বা পেশ বু, আবার এখানে নিচ্ছি বা পেশ বু, একই জিনিস, এটাও বু এটাও বু, তাহলে এটা হবে টান ছাড়া, এটা টান ছাড়া, আর এটা হবে এটাও বু, দুটোই বু কিন্তু। এবার এটা কিভাবে পড়তে হবে আমাদেরকে? এটা এক আলিফ পরিমাণ টান দিয়ে, এক আলিফ। আজকের পড়া অত্যন্ত ইম্পর্ট্যান্ট পড়া আছে, গুরুত্বপূর্ণ। আজকে কেউ অন্যদিকে ধ্যান দেবেন না, পড়াটা বোঝেন, খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা যদি সঠিকভাবে আপনি করেন, সারা জীবনের টানের বিষয়টা আপনার ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। যে আমরা কোথায় টান দিয়ে পড়ি কোরআনে পড়ি না আমরা বিসমিল্লাহির রহমানির রহিম, ওই যে বিসমিল্লাহ বিসমিল্লাহ, এই যে লা বলে এক আলিফ টানছি আমি, তো লা বলে টানলাম কেন? হির রহমা রহমা, এই যে মাতে টানছি কেন এক আলিফ? এইগুলো আমাদেরকে বুঝতে হবে। রহমানির রহিম, এই যে হিম বলে টানলাম কেন? তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আচ্ছা রহিম রহিম, তো রতে রহিম বলে টানছি না, র এ টানলাম না কেন? রতে কোনো জাবারের পর আলিফ নেই, কিন্তু বিসমিল্লাহ এই লাতে কিন্তু জাবারের পর আলিফ আছে বা খাড়া জাবার আছে, তার জন্য টানছি। তো এইটাই ডিফারেন্স। এইটা আপনি আজকে সারা জীবনের মতো ক্লিয়ার হয়ে যাবে আপনার, যদি এক ধ্যানে এই ক্লাসটা করেন এবং ভালো করে বুঝে যান যে কোথায় কোথায় আমরা টানি। তাহলে কি বললাম, পেশের ক্ষেত্রে আমরা কখন টানবো? শুধু যদি পেশ আসে তাহলে আমরা টান দিয়ে পড়বো না। যেমন এখানে দেখেন আমরা বলছি বা পেশ বু, এই যে এইটা এই হলুদ দিয়ে আমি কালার করে দিলাম, দেখেন এটা কি বললাম, বা পেশ বু, বা পেশ বু, কোনো টান নেই, টান নেই, বা পেশ বু।
তারপরে নিচেরটা দেখেন, বলেছিলাম ওয়াও সাকিনের ডান দিকে যদি পেশ থাকে, আপনি এখানে লক্ষ্য করেন এই যে একটা ওয়াও সাকিন আছে, সাকিন মানে জজম, সাকিন কাকে বলে? জজমকে সাকিন বলে। এবারে বলতে পারেন হুজুর জজমটা কি? এর আগের দিন বুঝিয়েছিলাম আপনাদেরকে, আবার বলে দিচ্ছি আমি। জজম বা সাকিন হলো, কোথায় বোঝাবো? আচ্ছা জজম বা সাকিন এখানে নিচে লিখে বুঝাই। জজম কি? আচ্ছা একটু রাফে বোঝাচ্ছে এই নিচে। জজম আর দুটো নাম, জজম বা সাকিন। জজম বা সাকিন কাকে বলে? ছোট্ট করে দেখে, ছোট মতো এরকম থাকে, ওটাকে জজম বা সাকিন বলে। যেমন একটা হারফের সঙ্গে দিয়ে দেখাচ্ছি, বা বায়ের ওপরে একটা জজম দেবো, এভাবে ছোট নিয়ে আলিফ বা জাবার আব, কীভাবে পড়বো? আলিফ বা জাবার আব বা হামজা বা জাবার আব, এটাকে বলা হচ্ছে জজম। কোনটা জজম? জজম হলো এই দেখেন আমি হাইলাইট করে রাখলাম, এটা হলো জজম, ছোট করে থাকে, এটাকে বলে জজম। এটার কাজ কি? এটার কাজ হলো যে কোনো আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যাওয়া। জজম মানে তার আগের অক্ষরের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তার ডান দিকের অক্ষরের সঙ্গে। দেখেন এখানে লক্ষ্য করেন আমাদের জজমটা কোথায় ছিল? বায়ের ওপরে, বায়ের ওপরে ছিল তো, তাহলে তার ডান দিকের অক্ষর কোনটা আছে? আলিফটা। তাহলে আমরা আলিফের সঙ্গে যুক্ত করে দিচ্ছি অক্ষরটাকে বা হারফটাকে। কিভাবে বলছি? পড়ছি আমরা হামজা বা জাবার আব, এটা হামজা জাবার আ আলাদা ছিল, এই বায়ের ওপরে একটা জজম বা সাকিন দিলাম, নিয়ে বললাম হামজা বা জাবার আব, হামজা বা জাবার আব, হামজা বা জাবার আব। তাহলে দুটোকে ধরে নিচ্ছে একসঙ্গে। এক কথা দেখলে এটা যুক্ত হয়ে যাচ্ছে, দেখেন এটা যুক্ত, হামজা বা জাবার আব এটার সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে প্লাস, তাহলে হামজা বা জাবার আব আব। তাহলে কিসের কারণে হলো এটা? এই যে জজম, এই জজমটার কাজই হলো আগের অক্ষরের সঙ্গে যুক্ত করে দেওয়া। তাহলে এবার এখানে আমরা আসি, বলেছিলাম জজমের ডান দিকে যদি পেশ থাকে, তো এইখানে যে জজমটা আছে এই জজমের ডান দিকে পেশ আছে, দেখেন লক্ষ্য করেন এই যে জজম, এই যে জজমটা আমি গোল করে রেখেছি, এই জজমের ডান দিকে দেখেন পেশ আছে, বা এই দিক থেকে যদি আপনি বলেন তাহলে পেশের পরে জজম আছে, মানে অসাকিন, অজজম বা অসাকিন। তো একই ব্যাপার, পেশের পরে অসাকিন বলেন অথবা অসাকিনের আগে বা ডান দিকে পেশ বলেন, ঘুরে ফিরে একই জিনিস। তাহলে এই দুটো যদি একসঙ্গে মিলে যায় তাহলে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। কিভাবে? উপরেরটা আমরা বলছিলাম বা পেশ বু, বা পেশ বু, নিচেরটা বলবো বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু। আশা করছি বুঝতে পেরেছেন। এবার দুটোকে ডিফারেন্স করে বোঝাই। বা পেশ বু, বা ওয়াও পেশ বু, তা পেশ তু, তা ওয়াও পেশ তু, জিম পেশ জু, জিম ওয়াও পেশ জু, সিন পেশ সু, সিন ওয়াও পেশ সু, লাম পেশ লু, লাম ওয়াও পেশ লু। পার্থক্য বুঝেছেন? তার মানে প্রত্যেকটাতে যখন আমরা শুধু পেশ বলছি তখন কোনো টান নেই, আবার যখন পেশের সঙ্গে অ বলছি তখন একালে পরিমাণ টান দিয়ে বলছি। এটাই হচ্ছে পার্থক্য, টান একেই বলছে মাদ। এটাই হলো মাদ্দে আসলি, মানে এটা হলো অরিজিনাল বা আসল মাদ। এটা সর্বসময়ের জন্য এগুলো থাকলে একালিপ পরিমাণ টান দিয়ে পড়তে হয় আমাদেরকে। আচ্ছা, একালিপ পরিমাণ টান কতটা? একালিপ পরিমাণ টান স্বাভাবিকভাবে একটা মানুষ যদি এই আঙুলটাকে নিজের হাতের মুষ্টি থেকে আঙুল ওপেন করতে যতটুকু সময় লেগে, এইভাবে আমরা যদি বলি বা অ পেশ বু, তা অ পেশ তু, তা অ পেশ সু, এই যে এতটুকুন টানকেই বলা হয় একালিপ পরিমাণ টান। তাহলে আমরা এটার জন্য কি কোনো যন্ত্র ব্যবহার করবো মাপার জন্য? জি না। তবে আপনারা বলতে বলতেই অভ্যাসে পরিণত হয়ে যাবে যে কতটুকু টানলে আমাদের একালিপ পরিমাণ টান হয়। তাহলে কি বলছিলাম আমরা? একালিপ পরিমাণ টান বোঝাচ্ছিলাম আজকে। একালিপ পরিমাণ টান, ওটাকে বলা হয় মাদ্দে আসলি, মানে অরিজিনাল আসল মাদ এটাই, একালিপ পরিমাণ টান হয়। কয় ক্ষেত্রে কয়ভাবে হয়? তিনভাবে হয় আমাদের। যদি আলিফের ডান দিকে যাবার হয়, যেমন বা আলিফ যাবার বা, যদি অসাকিনের ডান দিকে পেশ হয়, যেমন বাওয়াও পেশ বু, দুটো হয়ে গেল। তারপরে তিন নম্বরে আমরা দেখি যদি ইয়া সাকিনের ডান দিকে জের হয়, যেমন আমরা দেখাচ্ছি বাজের, এই যে বাজের বি, এটাও যেমন বি, আবার আর একটা লিখছি বাইয়াজের, এই বাতে দিয়ে সাকিন একটা ইয়াতে সাকিন হয়ে গেল, বাইয়াজের বি, এটাও কিন্তু একই জিনিস বি, দুটাই বি। দেখেন এটাও বি লিখলাম আমি, তাহলে পার্থক্যটা কি? সে একই ব্যাপার চলে আসবে। আবার দেখেন এটা হবে টান ছাড়া, এটা টান ছাড়া, কোনো টান হবে না। বা জের বি, বা জের জি, দেখা যাচ্ছে না?
দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না না না
যাচ্ছে, দেখা যাচ্ছে।
আচ্ছা আপনারা বলেন দেখা যাচ্ছে না?
আমি দেখতে পাচ্ছি না।
আমার
আমার এখানেও দেখা পাচ্ছি।
কোনো কারণে স্ক্রিনটা আপনারই হয়ে গেছে, দেখেন।
আপনি আপনি একবার একবার রিফ্রেশ করুন।
হ্যাঁ, দেখা যাচ্ছে না?
আমরা দেখতে পাচ্ছি হুজুর, আপনাকে দেখা
আমি আমি
দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে খুব সুন্দর।
ওইটাই তো বলছি।
আমার আমার এখানে বোর্ড দেখা যাচ্ছে হুজুর, আপনাকে দেখা যাচ্ছে না।
আমাকে দেখা যাচ্ছে।
ওনার হয়তো কোনো ইস্যু হবে।
ও না না, আমাকে আমি তো বোর্ডে বোঝাচ্ছি তো এখন, মানে মানে পুরোপুরি এইটা বোর্ডটা আপনাদেরকে শেয়ার কর, ও মানে আমাকে দেখাচ্ছে না এটা বলছেন?
না দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
যাদের দেখাচ্ছে না নিশ্চয়ই কোনো টেকনিক্যাল ফল্ট বা রিফ্রেশের দরকার হবে।
আপনাদের একবার রিফ্রেশ করেন বা কিছু করেন, দেন দেখা যাবে ইনশাআল্লাহ। আসলে হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে কিন্তু ক্লিয়ার।
না, বোর্ডটা ভালো দেখা যাচ্ছে না, যে প্রথমে লেখা লেখা গেল, তারপরে দেখা না, আমি তো দেখতে পাচ্ছি না আর কি, ওটাই বলছি।
হুম
মাথা দেখতে পাচ্ছেন, মাথা মাথা পাচ্ছেন।
বোর্ড হয়ে যাবে।
হুম হুম
আচ্ছা আচ্ছা, ও উপরে করে দিয়েছেন আপনি, আপনি দেখতে পাচ্ছেন না এখানে।
দেখেন কোথাও আপনারা মানে এইগুলো স্লাইড করেই করে আমাকে বের করতে হবে, এইদিকে ওদিকে থাকি হয়তো দেখে দেখবেন। আপনারা মোবাইলে বলতে আমি তো কম্পিউটার পিস থেকে করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেখানে বোঝাচ্ছিলাম আমরা কন্টিনিউ করি আবার। তাহলে কোথায় বোঝাচ্ছিলাম?
ঠিক আছে ঠিক আছে।
এইখানে যে বায়াজের বি আর বাজের বি দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে বাজের বিতে কোনো টান হবে না, আর বায়াজের বিতে আমরা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়বো। নিয়ে বলবো এটা এটা লিখে দিই এক আলিফ। আচ্ছা, আমার লেখাগুলো বোঝা যাচ্ছে তো?
জি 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 জি।
হ্যাঁ, এক আলিফ পরিমাণ
জি জি।
টান, এটা লিখে দিলাম। তাহলে বাজের বি আর বায়াজের বি, এটাই হচ্ছে ডিফারেন্স। তাহলে আজকে আমরা মাদ্দে আসলিটা বুঝলাম। আচ্ছা, খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ বোঝার আগে আমাদেরকে এই তিনটা বুঝতে হবে। এই তিনটা বুঝে গেলাম, যেমন এই তিনটা বুঝে গেলাম একদম সহজ, ওগুলো বোঝার কিচ্ছু না, এক ভাষায় বোঝায় আপনাদেরকে। এবার এই যে বা আলিফ আছে, বা আলিফ যাবার বা, তো এটার শর্ট ফর্ম হচ্ছে বা খাড়া যাবার বা, একই জিনিস। বায়াজের বি, এটা শর্ট ফর্ম হচ্ছে বা খাড়াজের বি, আর বা অপেশ বু, এটারই শর্ট ফর্ম হচ্ছে বা উল্টা পেশ বু, কিচ্ছু নাই। মানে খাড়া যাবার খাড়াজের উল্টা পেশ বোঝার কিচ্ছু নেই, শুধু এই যাবারের সঙ্গে আলিফ, জেরের সঙ্গে ইয়া সাকিন, পেশের সঙ্গে ওয়াও সাকিন, এই তিনটাকে বুঝে যান। এই তিনটা যদি আপনারা বুঝতে পেরে যান তাহলে একেবারেই সহজ। তাহলে এই তিনটে একসঙ্গে এদের আমরা নাম কি দিয়েছি? মাদ্দে আসলি। কি নাম বলেছি বলেন? মাদ্দে
মাদ্দে
মাদ্দে আসলি।
মাদ্দে আসলি। তা যদি বলি মাদ্দে আসলির কত পরিমাণ টান, কি বলবেন?
এক
একালিপ পরিমাণ টান দিতে হবে। জি, মাদ্দে আসলি একালিপ পরিমাণ টান দিতে হবে, খুব বেশি টান দেওয়া চলবে না। একালিপ পরিমাণ কতটুকু? স্বাভাবিকভাবে আমরা আঙুলটাকে ওপেন করতে যতটুকু সময় লাগে, দেখেন এত স্পিডও করছি না, আবার আস্তে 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 করছি এমন না, স্বাভাবিক তুলছি আমি এভাবে। তার মানে বালিপ জাবার বা, তালিব জাবার তা, তালিব জাবার তা, জিম আলিফ জাবার যা, কতটুকু টানছি? আপনি যখন দুই দিন একদিন প্র্যাকটিস করবেন অনায়াসে আপনার সহজেই অভ্যাস হয়ে যাবে এবং টানের পরিমাণটা আপনার চলে আসবে ভিতরে, যে হ্যাঁ কতটুকু টানতে হবে। যেমন আমরা বলছি বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ, এই যে লা লা কতটুকু টানছি? আলহামদুলিল্লাহি রাব্বিল লা, এই লা, এই লাটাই হচ্ছে একালিপ পরিমাণ টান। তাহলে আমরা বুঝলাম একালিপ পরিমাণ টান কতটুকু। আমরা শিখলাম মাদ্দে আসলে কাকে বলে। মাদ্দে আসলে হলো, আমি আবার বুঝিয়ে দিচ্ছি, হাইলাইট করে এখানে লক্ষ্য করবেন, আলিফের ডান দিকে জাবার, তার মানে জাবারের পরে আলিফ, ভালো করে বুঝেন, আলিফের ডান দিকে জাবার মানে জাবারের পরে আলিফ, অথবা ওয়াও সাকিনের ডান দিকে পেশ মানে পেশের পরে ওয়াও সাকিন, ঘুরিয়ে বলতে পারেন। তারপরে ও ইয়া সাকিনের ডানে জের, অর্থাৎ জেরের পরে ইয়া সাকিন। এই তিন অবস্থাতে কি হবে? এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়, একে বলে মাদ্দে আসলি। সহজ ব্যাপার, এক আলিফ পরিমাণ যে টান দিয়ে পড়তে হয় একেই বলে মাদ্দে আসলি।